গাইস। সো গাইস, ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পারছেন
মানে আপনি আপনার বাবা মার খোঁজ খবর নিচ্ছেন না, এটা সত্য?
কষ্ট
মেন টপিক হচ্ছে রিপন ভাই। সো গাইস, রিপন ভাই
করে মানুষ করছি, পরিচয় দিতে না আমরা, আমরা গরিব, পরিচয় দিলে যদি ওর মান সম্মান না থাকে।
ফালতু মানুষ, যে কিনা নিজের মা বাবাকে কষ্ট রেখে নিজের সুখ বিলাসিতা করতে ব্যস্ত, কিন্তু নিজের মা বাবার দিকে কোনো খেয়ালই নাই।
খুব সহজে আপনার পায়া লাইলে এটা ডিমান্ড কম।
তার মানে আপনি আপনার ডিমান্ড বাড়ানোর জন্য এটা করছেন?
ভরণ পোষণ খোঁজ খবর নেয় না, বিয়ে করি নাই রে ভাই, সহজ কথা আপনি বুঝেন না কেন? এইটাই বাস্তব। <laughs> I love you.
যে কাকে নিয়ে ভিডিও করা হচ্ছে। So guys, video content creator, তিনি দেশ বিদেশ সবাইকে হাসান, কিন্তু ব্যতিক্রম, তিনি একটা ফালতু মানুষ। দেখতেই পাচ্ছেন যে তিনি তার মা বাবাকে অনেক কাঁদাচ্ছেন। সো ভিডিওর বাইরে সে ব্যতিক্রমী একটা মানুষ, সে তার মা বাবাকে নিয়ে অনেক কষ্ট দিছে। সো গাইস, কি আর বলবো, যে যে কিনা নিজের মা বাবাকে কষ্ট দিতে জানে, সেই হাজার হাজার দর্শক, যেমন আমরাও একটা সময় তার খুব ভালো মনে করতাম, কিন্তু গাইস ইতিমধ্যে দেখা যাচ্ছে যে রিপন মিয়া আসলে একটা খুব, গাইস রিপন মিয়ার পক্ষে বা বিপক্ষে কিছু একটা ভুলে যান অবশ্যই কমেন্টে।